হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা গড়গড়িয়া মাস্টার বাড়ি অর্থাৎ তুলা গবেষণা কেন্দ্রতে। অ্যাকচুয়ালি বিকাল টাইমটাতে এদিক দিয়ে আসার পর প্রচণ্ড পরিমাণ পর্যটক দেখা যাচ্ছে এই তুলার বাগানে ঘুরতে আসে। তো আমরা আর কিছু মনে মানে দেরি না করি আমরা আজকে বের হয়ে গেলাম তুলার বাগানে। অর্থাৎ সকাল সকাল গেলে হয়তো তুলাগুলো একটু সুন্দরভাবে কুয়াশার ভিতরে একটু তার আকৃতিটা একটু সুন্দর দেখা যায়। সেই ক্ষেত্রে হচ্ছে আজকে আমাদের সকালে যাত্রা শুরু করলাম।
আচ্ছা
এখন প্রায় সকাল আটটার মতো বাজে। তো এই কারণে হচ্ছে সূর্যের আলোটা একদমই নেই, পুরাটা রাস্তায় কুয়াশা বিচ্ছিন্ন হয়ে রয়েছে। যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে তুলার বাগানে। গড়গড়িয়া মাস্টার বাড়ির ঠিক একদম কাছেই রয়েছে গড়গড়িয়া মাস্টার বাড়ি, অর্থাৎ বাগের বাজার রুটে অল্প একটু রাস্তায় আসার পর আপনারা প্রথম গেটটি পেয়ে যাবেন। তো এই গেটের ভিতরে আসলে যারা হচ্ছে পর্যটক হিসাবে এখানে আসে ঘোরার জন্য, সেক্ষেত্রে হচ্ছে তাদের এই গেটটা দিয়ে প্রবেশ না করাটাই বেটার, কারণ এটা সবসময় বন্ধ থাকে। তো আমরা যাবার সময় দেখলাম গেটটা খোলা, তাই আমরা বাইক নিয়ে ভিতরে প্রবেশ করে ফেলি।
থাক, নামো।
আর তখন এখানকার সিকিউরিটি গার্ড বা কোনো মানুষ ছিল না বিধায় আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করতে পারি। আসলে এই কাজটা আপনারা কেউ করবেন না, কারণ হচ্ছে এখানে হচ্ছে পারমিশন ছাড়া ঢোকাটা আসলে অন্যায়। তো আমি হচ্ছে একটু ভুল করেই ফেলছি। যাই হোক, সেটার জন্য হয়তো পরবর্তীতে আমাকে বলছে যে ভাই আসলে বিনা পারমিশনে এখানে তো প্রবেশ করা ঠিক ছিল না আপনার।
দেখছো বাবা, কত সুন্দর তুলা,
তো আমি ওনার কাছে বললাম যে ভাই আসলে তখন তো কেউ ছিল না এখানকার, তাই হচ্ছে আমি ভিতরে প্রবেশ করি।
দেখেছো? কত সুন্দর তুলা, দেখেছো?
তো ভিতরে প্রবেশ করার পর আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে তুলার বাগানটা কত সুন্দর।
তোমার নাই?
আর এখানে কিন্তু বিশাল একটা জায়গা জুড়ে কিন্তু এই তুলার বাগানটা, যেখানকার প্রায় আপনার একশো সাতাশ একর জমি জুড়ে কিন্তু এই তুলার বাগানটি রয়েছে।
হ্যাঁ, আমি অনেকগুলো দেখেছি, তুমিও দেখেছো?
এটা প্রায় হচ্ছে আপনার উনিশশো পঁচাশি চৌরাশি সাল থেকে শুরু করে এই তুলা উৎপাদন কাজটি। তো যাই হোক, এখানকার মানুষ কিন্তু পর্যটকরা এদিকটা আসে না, মানুষ যারা ঘুরতে আসে তারা হচ্ছে এখানে আরেকটা রাস্তা রয়েছে, এই পাশটা দিয়ে হচ্ছে সবাই ঘোরাঘুরি করতে আসে।
এদিকে আর কিছু নাই দেখা যাচ্ছে। এদিকে তো যাওয়া যাবে মনে হচ্ছে।
আমাকে যদি একটা স্বাদের হাতে পান এনে দিতে, খেয়ে দেখতাম কেমন স্বাদের পান।
আপনারা যারা ঘুরতে আসবেন, আমি যখন প্রথম ফার্স্ট গেট দিয়ে প্রবেশ করি, এই গেট এই গেটটা আপনারা অ্যাভয়েড করে আপনারা ঠিক দুইশো থেকে তিনশো মিটার সামনে আসার পর কিন্তু এটার ভিতরে প্রবেশ করার জন্য খুবই সুন্দর একটি গেট রয়েছে। তো এই পর্যটকের জন্য কিন্তু এটা পুরোটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
এবার গাছে এত পরিমাণ তুলা এসেছে, মানে দেখার মতো। পুরোটাই জুড়ে দেখতে পারলাম যে এখানকার যে তুলার গাছগুলো রয়েছে, এখানে শুধু হচ্ছে এক জাতের তুলা তা না, এখানে বিভিন্ন যে যেই নির্দিষ্ট বাগানের ভিতরে কিন্তু প্রত্যেকটা জায়গাতে কিন্তু হচ্ছে কোনটা কোন জাতের তুলা সেই বীজটা এখানে সংগ্রহ করা রয়েছে। আপনারা যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে এই তুলোগুলো এখন দেখতে পারবেন, হয়তো আর মাসেক পর আসলে কিন্তু আর এই তুলোগুলো পাবেন না। আর এই যে এখানকার কিন্তু কিছু একটা মানে হয়তো ওরা ইনস্ট্রাকশন দিয়েছে যে এটার মাধ্যমে হচ্ছে মানে কি হয় আমি সেটা নিজেও জানি না। মানে পুরোটা বাগান জুড়েই কিন্তু এই তুলা চাষ করা হয়েছে, যেখানকার জমির পরিমাণ প্রায় হচ্ছে একশো আঠাশ একর, যেটা প্রায় চারশো বিঘা জমির সমান। এটা হচ্ছে গাজীপুরের মধ্যে, অর্থাৎ সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় তুলা গবেষণা কেন্দ্র।
তো প্রথমত কথা হচ্ছে আপনারা যদি এই তুলার বাগানে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রথমত কোনো টিকিটের প্রয়োজন হচ্ছে না। আর আপনার লোকেশনটা তো আগেই বলা হয়েছে। আপনারা হচ্ছে যদি গড়গড়িয়া মাস্টারবাড়ি থেকে আসেন সেক্ষেত্রে হচ্ছে প্রথম গেটটা ক্রস করে সেকেন্ড গেটটা দিয়ে প্রবেশ করবেন। আপনার সেকেন্ড গেটে আসলেই দেখতে পারবেন মানে ভিতরে প্রবেশ করার জন্য খুবই সুন্দর একটি রাস্তার মতো রয়েছে, ইটের সলিং করা। আর এখানকার মানে এখানে আসার পর দেখবেন বিভিন্ন পর্যটকরাও এখানে রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এতক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।